হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, কাঁঠাল, পাকা কাঁঠালের মুথো। পাকা কাঁঠালের ভিতর যে মুথাটা থাকে ওইটাকে দেখছি অনেক আপুরাই ভর্তা করলো, তা আমিও ভাবলাম যে দেখি ভালো ভালো রান্না তো দিলাম, তা পছন্দ করে না একটু, এটা দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তা আমিও ভাবলাম একটা ভর্তা দিই, লইটে মাছ শুটকি দিয়ে। আমি একটু ভিন্ন রকম ভর্তাটা করব, তাদের মতো করে করব না। লইটে মাছ শুটকি দিয়ে এই যে এই মুথোটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে নিয়ে লইটে মাছও কেটে নিলাম, পরিষ্কার করে নিলাম। নিয়ে এটাকে কুচি কুচি করে কাটতে হবে। কেটে এই যে ই করে দিচ্ছি, এখন সিদ্ধ তুলে দেব। লোটে মাছটা একটু টেলে নিয়ে ওটাকে গরম পানি দিয়ে জাল দিয়ে নিছি, ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। পেঁয়াজ, রসুন আর এদিকে নারকেল বেটে নিছি, শুকনো জাল কাঁচা জাল সব নিয়ে নিছি। নিয়ে এক এদিকে আবার চিংড়ি মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না করতেছি। ভাবলাম ওটাকে করে তাড়াতাড়ি নামাই রাখি, রেখে তারপরে ভর্তাটা ভাজি করব। ভাজি করতে হবে, টালতে হবে, টেলে তারপরে ই করতে হবে। এদিকে আমার কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। ওটাকে নামাই রেখে কড়াইটাকে আবার পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে শুকনো জাল ভেজে নিলাম। ভেজে একটু শুকনো জালটা একটু লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে শুকনো জাল এক পাশে রেখে দিয়ে পেঁয়াজ রসুন কেটে রাখছিলাম। পেঁয়াজ রসুন একটু কিছুটা কাঁচা ঝাল দিলাম। কাঁচা ঝালের একটা আলাদা ফ্লেভার আসে, ওটাকেও ভালো লাগে। এই জন্য রসুন দিয়ে কাঁচা ঝাল দিয়ে ধনে পাতা দিতে হয়, ওটা আমার কাছে নেই, এই জন্য ওটাকে অপশনাল মানে না দিলেও চলবে, এই জন্য দিই নাই। এদিকে চিংড়ি মাছ আর লোটে শুটকি তেলে একটু নিয়ে গরম পানি দিয়ে জাল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, ওটাকেও একটু ভেজে নেব লবণ হলুদ মাখায়ে। ওটাকে একপাশে পেঁয়াজ রসুনটা সরাই রাখলাম, বেশি কড়া হয়ে যাবে এই জন্য ওটাকে একপাশে রেখে দিয়ে এটাও ভাজলাম। এই যে ভাজা ভাজা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হয়ে গেলে আর পেঁয়াজ আর রসুন ওগুলো দিয়ে একসঙ্গে ওটায় আলাদা করে রেখে দেবো আমি ওটাকে। এই যে আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর ওটাকে উঠায় রেখে তারপরে আবার এই কাঁঠালের এই মুথোটাকে সিদ্ধ করে আলাদা করে পানি ঝরায় রাখছিলাম, চিপে চিপে পানি ফেলে দিছি। ওটাকে নারকেল বেটে রাখছিলাম, নারকেল বাটা দিয়ে ওটাকে আমি একটুনি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এই যে কিছু একটা ওই নারকেল বাটা দিয়েও একটু বেশি সময় জাল দিয়ে নিলাম, নিয়ে আর একটু কড়া করে ভাজা দিয়ে সরিষার তেল দিয়ে জিরের ফোড়ন দিয়ে দিলাম। জিরে আর সরিষা ফোড়ন দিয়ে দেব। এখন এর ভিতরে সরিষা ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, ওটাকে দিয়ে আমি এই যে ফোড়ন দিয়ে এই যে ওটাকে আবার একটু ভাজা ভাজা করে নারকেলের সঙ্গে একটু ভাজা ভাজা ঘ্রাণ বেরোবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। এই জন্য আমার ওইটা কমপ্লিট। এদিকে আমি বাটা শুরু করে দিলাম। এই যে একার হাতে তো, এই জন্য আমি বাটাটা ই করতে পারলাম না, দেখাতে পারলাম না। আমি এদিকে বেটে নিচ্ছি, এই যে শিলে বেটে নেব। ওটাকে আমি ভিডিও করতে পারবো না, ওটা অফলাইনেই করে নিলাম। আর বাটা হয়ে গেছে আমার। এদিকে শুটকি মাছ আর পেঁয়াজটা দিয়ে আলাদা করে বেটে রাখছিলাম, আর মশলা দিয়ে আলাদা করে এটাকে বাটলাম। বেটে এটা আলাদা ভর্তা করলাম। শুকনো ঝাল পেঁয়াজ এটাও দিছি, ওটাও দিছি। ভাবলাম এটা কীরকম হবে না হবে আগে খেয়ে দেখব। পরে দেখলাম যে না, খুবই মজা হয়েছে। আর একটু বেশি করে করলাম, সবাই খাবে, যার মেয়েরা যাকে দেবো একটু সবার জন্য একটু বেশি নতুন একটা ভর্তা বলে কথা, এই জন্য সবার জন্য করলাম।